নমস্কার বন্ধুরা, Mallika Kitchen-এ আজকে এই যে চেঙো মাছ নিয়ে এসেছি। চেঙো মাছে ভালো করে ধুয়ে নিয়ে এসে লবণ আর হলুদ আধা ঘন্টা আগে মেখে রেখেছিলাম। এই চেঙো মাছ দিয়ে একটি রেসিপি বানাবো, আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এদিকে কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা কিন্তু বসে দেওয়ার পর তেল দিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এবার আমি মাছগুলো তেলের উপরে দিয়ে ভেজে নিচ্ছি। মাছগুলো কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। ওই মাছ ভাজার তেলেই কিন্তু আমি পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। লঙ্কাগুলো কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এবার কয়েকটি আমচুর ধুয়ে ওই তেলের উপরে দিয়ে আমি নেড়ে নিচ্ছি। এবার আমি পরিমাণ মতো হলুদের গুঁড়োটা দিয়ে দিলাম আর আন্দাজ মতো লবণটাও দিয়ে দিলাম। দেওয়ার পরে পরিমাণ মতো জলটা ঢেলে দিচ্ছি। এবার ভেজে রাখা চেঙো মাছগুলো দিয়ে দিচ্ছি। নামানোর আগে আমি এক চামচ সরিষা বাটা দিয়ে দিলাম। রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এই যে একটি পাত্রে নামিয়ে নিয়েছি, এবার আমি পরিবেশন করছি।